বিকেল বিকেল একটুখানি ঘুরতে বেড়াতে বেরিয়ে পড়লাম। বরের মোটর সাইকেলে বর চালাচ্ছে। চলো কোথায় যাই দেখতে থাকো। ঘুরতে বেশ ভালোই লাগে, কিন্তু এদিকে আবার শীত, দেখো মেন রাস্তা। এখানে দেখতে পাচ্ছি লাইটিং, তো চলো তো দেখি ওখানে কি হচ্ছে।
মা মা আমরা কোথায় যাচ্ছি? আর রাস্তায় এত লাইটিং।
চ দেখি এখানে কি হচ্ছে। এখানে দেখা যাচ্ছে বাউল মেলা, আবার পৌষ মেলা। চ তো।
रुको जरा, सबर करो, बोला।
ও মা, এখানে মেলা বসেছে কেন?
ছিন্ন মস্তক মা কালীর পুজো।
তাই নাকি মা?
বিকেল বিকেল চলে এসেছি বলে তাই সেরকম এখানে লোক জমেনি এখনো, তো ভালোই হলো, ফাঁকায় ফাঁকায় দেখে চলে যাব। আর ঠান্ডাটাও তো পড়েছে বেশ।
এইদিকে মেলা বসেছে তো মা।
চ তাহলে ঘুরে ঘুরে দেখা যাক। চারিদিকে তো মেলা বসে গেছে, আর মনে হচ্ছে রাত হলে তো আরো ভিড় হবে। এখন তো সবে বিকেল পাঁচটা বাজে। এদিকে দেখতে পাচ্ছি আবার ফুচকারও দোকান আছে। এদিকে আবার খেলা প্রতিযোগিতাও হচ্ছে। সবাই বেশ আনন্দ করছে, মজা করছে পুজোর মধ্যে, তাই না? চ তাহলে দাঁড়িয়ে থেকে একটুখানি খেলায় দেখা যাক।
ধরো টাকা ধরো, টাকা ওর হাতে দাও। হ্যাঁ,
হ্যালো,
ভাজ কর। হ্যাঁ,
প্রথম প্রতিযোগী গৌরব রেডি হও। গৌরব, প্রত্যেকের তিনটে করে চান্স হবে, তিনটের মধ্যে যে বেশি পয়েন্ট পাবে সে চান্স পাবে, তাদের মধ্যে বেশি দেবো।
নমস্কার কর। ঘন্টা বাজা, ঘন্টাটা বাজা, ঘন্টা বাজা, ঘন্টা।
আর যারা এবারে ডিসকোয়ালিফাই হবে, যারা ঢোকাতে হবে না, আমরা।
हमको मारो, हमको जिंदा मत छोड़ो सालो। हम कोई मंदिर का घंटा है कि कोई भी आके बजा जाता है।
মা মা এই দেখো কত বড় কালী ঠাকুর।
এটা হচ্ছে ছিন্ন মস্তক মা কালী।
আমি বললো তাই নাকি?
আমার জীবনে আমি এই প্রথমবার ছিন্নমস্তক মা কালী দেখলাম, তো বন্ধুদেরও সেটা শেয়ার করলাম, তো বেশ ভালোই লাগলো আমার দেখতে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটু লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো বন্ধুদের সাথে। মা সব্বার আশা পূরণ করো আর সব্বাই যাতে ভালো থাকে, সুস্থ থাকে, এই কামনা করি তোমার কাছে।
वाह वाह वाह।